যতটা বাপকে ভয় লাগে না ততটা বন্ধুর সামনে সিগারেটের প্যাকেট বার করতে ভয় লাগে।
একটা সিগারেট দে খাই।
শুয়োরের বাচ্চা কেনার সময় নয় আর খাবার সময় কুকুর চলে আসিস।
मैं जब भी जहां भी कड़ी धूप में था, ऐसा धूप लगा मैं काला हो गया। হে ভগবান, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু একটা জিনিসই চাই, সেটা হলো এই ফিল্টারটা লাগিয়ে আমাকে যেরকম সুন্দর আর হ্যান্ডসাম লাগছে সেরকম করে দাও, না তো কোনো মেয়ে আমার দিকে তাকাচ্ছে না। আজ পর্যন্ত একটাও মেয়ে পটাতে পারলাম না। প্লিজ প্লিজ এরকম করে দাও।
হ্যাঁ রে, তুই পাগল লিখি? এখন কত নতুন নতুন গান বেরাচ্ছে, তখন পুরোনো যুগেরই গান শুনছিস?
বে রাতে ঘুমানোর সময় সার্চ করবি নাইনটি সং, দিয়ে সাউন্ডটা গোটা গোটে কমিয়ে দিবি। এই যে উপরে সুইচটা আছে দুবার টিপবি। ও বাদ দে, তুই তো হ্যান্ডেল মেরে ঘুমাস।
এখন চোষার সিজন চলছে, চুষে নাও, সিজন পেরিয়ে গেলে কিন্তু আর চুষতে পারবে না।
শাহরুখ খানের মুভি জওয়ানের পাঠান দেখে যেমন বুঝলাম শাহরুখ খানকে ছাপ্পান্ন সাতান্ন বছর বয়সে ইয়াং লাগছে, আর আমাদের উনিশ কুড়ি বছর বয়স তাতে বুড়ো বুড়ো লাগছে, দেখো চামড়া কুচকি গেছে।
মেয়েরা হলো পুকুরের মতো, মেয়েদেরকে ভালোবাসবে, পুকুরে ডুববে না, তাই কোনোদিন হয়?
অমর। হ্যাঁ বল। আমি এতদিন পর জানতে পারলাম যে স্বপ্ন সত্যি হয়। কি করে? আর বলিস না, মানে আমি স্বপ্নতে বিছানাতে মুতেছিলাম। হ্যাঁ। যে সত্যি সত্যি ঘুম থেকে উঠে দেখছি মানে সত্যি মুতে দিয়েছি বিছানাতে। তোর কিন্তু এটা অনেক প্রবলেম হতে পারে পরে। কেন? তুই ধরলে বিয়ে করেছিস, বউয়ের সাথে ঘুমাচ্ছিস, হ্যাঁ। তুই রাতে স্বপ্ন দেখছিস মুতার, সকালবেলায় উঠে দেখবি যে বউয়ের মুখে মুতে দিয়েছি।
হ্যাঁ নিশ্চয়ই, না গেলে হবে? তুমি ডাকছো, তুমি ডাকলে আবার আমি না যাই? তুই এই জীবনে যা পাপ করছিস বুঝলি, পরের জন্মে তো কুকুর হয়ে জন্মাবি, তখন তুই আমাকে বলিস যে তুই ঠিক বলেছিলিস। কেন তুইও কুকুর হবি নাকি? খ্যাপা চুদা। হ্যাঁ ডার্লিং চললাম। আজকে তোর প্ল্যান কি?
গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবো।
তোর গার্লফ্রেন্ডও আছে?
হ্যাঁ।
চোখে দেখতে পাই?
কেন?
না মানে যদি চোখে দেখতে তাহলে তোকে কি করে পছন্দ করলো?